নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটা গোল্ডেন টেম্পলের মেইন গেট। তো দেখা যাক কি কতটা কি ঢুকতে পারি বা কতটা কতক্ষণে ঢুকে দেখে বেরিয়ে আসা যায়। আর এত পরিষ্কার চারিদিকে, ভীষণ সুন্দর জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে আমাদের। আর রাত্রে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, মানে আমাদের কলকাতার মতো কিন্তু গরম একটুও নেই, দিনেও লাগছে না রাতেও লাগছে না। এই যে হচ্ছে মেইন গেট। এবার এখানে যাওয়ার জন্য যা যা কাজ আর কি করার সেগুলো করে তারপরে মেইন গেটে ঢুকবো। এত রাত্রেও তখন এত ভিড়, ভিতরে তো আরো ভিড়। এখন বাজে প্রায় 8:30 রাত, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আমরা দেখে বেরিয়ে এসেছি তখন বাজে, হোটেলে ঢুকেছি তখন বাজে 11:30, 11:30টার বেশি। একবার মনে হচ্ছিল আর ঢুকবো না কিছুটা ঢোকার পরে, কারণ এত ভিড় বাচ্চাদের খুব অসুবিধা হয়। কিন্তু একবার ঢুকে গেলে তখন ওখান থেকে বেরোনোর আবার খুব মুশকিলের। আর বাকি মেয়েরাও বললো যে হ্যাঁ পারবে, তো সেই হিসাবে ঢোকা ভেতরে। তো না ঢুকলে বোধহয় সত্যি মিস করতাম জিনিসগুলো, কারণ এই জায়গাগুলো আরো একবার করে আসা সম্ভব না, আবার কবে হবে সেই সমস্ত জানা নেই, কারণ এগুলো লাইফ টাইম আর কি এক একটা জিনিস পাওয়া। তো এই যে পা ধুয়ে তারপরে যখন আমরা মন্দিরের ভেতরে ঢুকছি, এইটা হচ্ছে তার ভিউ, যেটা আমরা ছবিতে দেখি জলের মধ্যে যে গোল্ডেন টেম্পলের যে ছায়াটা পড়ে, এটা হচ্ছে সেটা। আমি সেই ছায়া একবারের জন্যও পাইনি যেটা গুগলে দেখা যায় বা অন্য সব জায়গায় দেখা যায়, কারণ জলটা কন্টিনিউয়াসলি নড়ে যাচ্ছে হাওয়ায়, প্রচন্ড হাওয়া দিচ্ছে। ওই স্টিল ছবি আমি একটাও তুলতে পারিনি, যে ছবিটা লোভে আমার এখানে আসা বা যে ছবিটা আমরা সচরাচর দেখে থাকি যে জলের মধ্যে গোল্ডেন টেম্পলের ছায়াটা উঠবে। তো যাই হোক, এত ভিড় এখানে হয়েছে কি, ছবি তোলার সময় আমার ছবি কিছু ডিলিটও করে দিয়েছে, সে আর এক ঘটনা। মাথা থেকে একটু ওদের কাপড় পড়ে গেলে তো ওদের হয় না, এবার মাথার কাপড়টা কোনো কারণে হাওয়ায় একটু পড়ে গেছিল, এসে আমার ফোন থেকে যে কটা ছবি ছিল সবগুলো ডিলিট করে দিয়েছে। এই যে হচ্ছে এখন লাইনে, এখানে পরপর তিনটে লাইন আছে, সেই দুটো লাইন টপকিয়ে থার্ড লাইনে এসছি, যেটা হচ্ছে গেটে ঢোকার লাইন। এত ভিড় এখনো, তাও মানে এখন বাজে 9:45, 10টা বাজতে, 9:45 না, 10টা বাজতে 10 মিনিট বাকি। এত ভিড়ও এইরকম, মানে এত রাতেও এত ভিড়। পরের যে দর্শনটা পাওয়া যায়, তারপরে এত কষ্ট সমস্ত কিছু মানে ইয়ে হয়ে যায় আর কি, সব কষ্ট মিটে যায়।